আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। আজ চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। তো আজকে জানাবো রেডি মুরগির আজকে পাইকারি রেট এবং টাইগার কালার বাট এবং কোন কোম্পানির কত টাকা বাচ্চা একদিনে বাচ্চা রেটটাও জানিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে সর্বপ্রথম জানাবো আমরা একদিনের বাচ্চা রেটটা, কোন কোম্পানির বাচ্চা রেট কত টাকা চলছে জেনে দেবো ইনশাল্লাহ। আজকে নারিশ কোম্পানির একদিনে বলা বাচ্চার দাম 60 থেকে 62 টাকা, RM কোম্পানির বলা বাচ্চার দাম 62 থেকে 65 টাকা, প্রভিডা কোম্পানির একদিনের বলা বাচ্চার দাম 60 থেকে 62 টাকা, প্যারাগন কোম্পানির বলা বাচ্চার দাম 63 থেকে 65 টাকা, আফতাব কোম্পানির বলা বাচ্চার দাম 60 থেকে 62 টাকা, নাহারের একদিনের বলা বাচ্চার দাম 60 থেকে 62 63 টাকা বিক্রি হচ্ছে আজকে। কাজী কোম্পানির বলার বাচ্চার দাম 60 61 63 টাকার মতো বিক্রি হচ্ছে। A1 আজকে বলার বাচ্চার দাম 60 থেকে 62 টাকা। GPI আজকে একদিনের বলার বাচ্চার দাম 65 টাকা। এ ছিল মোটামুটি আজকে বলারের বাচ্চার পাইকের দাম। অবশ্যই আপনারা যে যেখান থেকে কিনেন অবশ্যই কোম্পানির সাথে আলাপ আলোচনা করে কেনার চেষ্টা করবেন, কারণ 2-1 টাকা বাজার এদিক ওদিক হতে পারে। তো আজকে সারা বাংলাদেশে টাইগার কালার বাট বিক্রি হচ্ছে 60 থেকে 65 টাকার ভিতরে। সোনালি বিক্রি হচ্ছে নর্মাল 30 থেকে 32 টাকা, সোনালি ক্লাসিক 40 থেকে 42 টাকা, সোনালি হাইব্রিড 45 থেকে 48 টাকা, সোনালি সুপার হাইব্রিড 50 থেকে 55 টাকা বিক্রি হচ্ছে। তো এখন আমরা জানিয়ে দেব রেডি মুরগির দামটা কোন জেলা কত টাকা বিক্রি হচ্ছে। আজকে আমরা সর্বপ্রথম যাব ময়মনসিংহ বিভাগের দিকে। তো ময়মনসিংহে আজকে কত টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি এবং সোনালি কালার বাট জানিয়ে দেবো এখন। আজকে ময়মনসিংহ বিভাগে ব্রয়লার বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 30 টাকা এবং কালার বাট বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। টাঙ্গাইল জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা এবং কালার বাট টাইগার সেসু এগুলো বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকার ভিতরে।
জামালপুর আজকে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। শেরপুরে আজকে বলে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা 35 টাকা। মুন্সিগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 230 থেকে 245 টাকা 40 টাকার ভিতরে। ঢাকায় আজকে বলে বিক্রি হচ্ছে 190 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। গাজীপুরে আজকে বলে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 230 35 টাকার ভিতরে। ঠাকুরগাঁয়ে আজকে বলে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। কালাবার শেষ হয়ে গেলে বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকার ভিতরে। আজকে নোয়াখালী বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। পাবনায় আজকে বলে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 210 থেকে 220-30 টাকার ভিতরে। কুড়িগ্রাম আজকে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। পঞ্চগড়ে আজকে বলে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা 40 টাকার ভিতরে। খুলনায় আজকে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। সাতক্ষীরা আজকে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। বরিশালে আজকে বলে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 235 টাকার ভিতরে। বরগুনা আজকে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। চট্টগ্রাম আজকে বলে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। সিলেট বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। রাজশাহী বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে আজকে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। মানিকগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। কিশোরগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। নোয়াখালী আজকে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 210 থেকে 220-25 টাকার ভিতরে।
তো বন্ধুরা, আপনারা যারা মুরগি আজকে বিক্রি করবেন আজকে রেটে অবশ্যই ডিলারের সাথে এবং পাইকারের সাথে আলোচনা করে বিক্রি করবেন, কারণ আপনার আমাদের এলাকায় বা আশেপাশে 2 থেকে 3 টাকা কম বেশি হতে পারে। সেদিকে আবার ডিলারও 2-1 টাকা তাদের ব্যবসা রয়েছে, সেখান থেকেও তারা নেয়, সেই কারণে 2-3 টাকা কম বেশি হতে পারে। তো আজকে নেত্রকোনায় বলাই বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনায় বিক্রি হচ্ছে 230 থেকে 235-40 টাকার ভিতরে। তো অতিরিক্ত গরমের কারণে মুরগির দামটা স্বাভাবিক থেকে অনেক বেশি, কারণ মুরগির দামটা এখন বাড়ার কোনো যুক্তি নেই। বাড়ার কারণ একমাত্র মরার কারণে মুরগির দামটা বেড়ে গেছে, ডিমের দাম বেড়ে গেছে, তো মরার কারণে দামটা বেড়ে গেছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা বাচ্চা কিনতে চান অবশ্যই বাচ্চা এই গ্রেড বাচ্চা দেখে কিনবেন, অবশ্যই ভালো কোম্পানির বাচ্চা কিনবেন। 2-1 টাকা বেশি লাগুক সমস্যা নাই, ভালো গ্রেডে বাচ্চা কিনলে অবশ্যই আপনি ফল ভালো পাবেন, রেজাল্ট ভালো পাবেন, ভালো খাদ্য কিনবেন, সব কিছু ভালো থাকলে আপনি 2-4-10 টাকা পাবেন প্রফিট করে। তো বন্ধুরা, আরও কিছু জেলা রয়েছে আমরা এখন জানবো। আচ্ছা, সুনামগঞ্জে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনায় বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। মৌলভীবাজার আজকে বলে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনায় বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। সুনামগঞ্জ হবিগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনায় বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। তো বন্ধুরা, আমরা ভিডিও একেবারে শেষ পর্যন্ত চলে আসলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। কে কোন জেলাতে দেখছেন, অবশ্যই কে মুরগি আজকে কিনছেন, অবশ্যই মুরগি যারা বিক্রি করবেন আজকে বৃহস্পতিবার, তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই ভিডিওতে অবশ্যই আমাদের ফেসবুক পেজে চলে যাবে, সেখান থেকেও দেখতে পারবেন। ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে। আজকে নীলফামারীতে বলে বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনায় বিক্রি হচ্ছে 290 থেকে দুঃখিত 230 থেকে 240 টাকা, যা গত কিছুদিন আগে আরও বাড়তি ছিল। সোনালি মুরগি 330 টাকা থেকে 50 টাকা ছিল পাইকারি রেট, আর ব্রয়লার বর্তমানে 80, 85, 90 টাকা পর্যন্ত চলতেছে। তো আজকের মধ্যে বিদায় নেবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।